আমি আজকে মাটি কোবাতে গিয়ে এমন একটি মুদ্রা পাই যেটি 150 বছর ধরে মাটির নিচে চাপা পড়েছিল। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি যে মুদ্রা বা পয়সাটা পেয়েছি সেটা যদি আমি বিক্রি করি তার দাম দাঁড়াবে প্রায় 500 টাকা মতো। আর আমি কেন 500 টাকা দাম পাবো বললাম, তোমরা আর একটু পরেই জানতে পারবে। তার আগে তোমরা এটা জেনে নাও আমি এখানে মাটি কোবাতে এসেছি কেন। বন্ধুরা, আমি এখন যেই জায়গায় এসেছি এই জায়গাটায় আমরা দোকান করব বলে মাটি ফেলেছিলাম পিডাব্লিউর ওপরে, আর ওই মাটিগুলোকে আমাদের ঢালু জমির দিকেই নামিয়ে দিতে আমরা এখানে এসেছি। যখন আমরা মাটি ফেলি তখন তো আমরা কিছু মাটি নামিয়ে দিয়েছিলাম নিচের দিকে, কিন্তু অল্প মাটি আরও থেকে যায়, সেগুলোকেই নামিয়ে দিচ্ছিলাম কেটে কেটে জমির দিকে। আর আমি তখনই পেয়ে যাই ব্রিটিশদের আমলের কুইন ভিক্টোরিয়ার শিলমোহর ছাপানো 1 টাকার রূপোর কয়েন। বন্ধুরা, আমি এখানকার কাজ কমপ্লিট করে আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি এই 1 টাকার কয়েন দিয়ে আমি 500 টাকা কিভাবে পাবো এই গল্পটা।
সো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি আর আমার হাতে সেই কয়েনটা আছে আর সঙ্গে আছে সোয়াইব। তোমাদেরকে আগে এই কয়েনটা আগে চকচকে করে দেখাই। এই দেখো, আমি এখানে অ্যাসিড নিয়ে এসেছি আর অ্যাসিড দিয়ে কয়েনটাকে আগে আমি পরিষ্কার করব, তারপর তোমাদেরকে সব কথা খুলে বলছি। দেখছো বন্ধুরা, আমি এখন অ্যাসিড দিয়ে আমি কয়েনটাকে পরিষ্কার করতে লেগেছি, কিন্তু অনেক দিনের কয়েন হওয়ায় এটা অত ভালোভাবে পরিষ্কার হচ্ছে না। তো আমরা চেষ্টা করবো এটাকে একদম পরিষ্কার করা, চকচকে করার। বন্ধুরা, তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করো, এখানে 1862 সালের এই মুদ্রাটা মানে কয়েনটা, যেখানে লেখা আছে 1 রুপি ইন্ডিয়া। আর এই সাইডে তোমার এই দেখো এখানে লেখা আছে ভিক্টোরিয়া কুইন, ঠিক আছে? এই দেখো এই সাইডে তোমার ভিক্টোরিয়া আর এই সাইডে কুইন লেখা আছে, এই দেখো।
বন্ধুরা, আমার কাছে এখন দুটো পয়সা আছে। এখানে দেখতে পাচ্ছ একটা 10 টাকার এখনকার দিনের কয়েন আর একটা 1862 সালের কয়েন। বন্ধুরা, এটা 1862 সালের কয়েন, তাহলে এখানে তোমার 163 বছর হচ্ছে। বন্ধুরা, এই কয়েনটিকে আমরা 4-5 জনকে দেখিয়েছি, তারা বলেছে এটা তোমার রূপোর কয়েন। আর এখন আমরা এই 10 টাকার কয়েনটা, এই দেখো আমার হাতেও আছে 10 টাকার কয়েন, আর আমাদের কাছে থাকা এটা পুরনো কয়েনটা আমরা কম্পেয়ার করে দেখব যে কোনটার ওজন বেশি। তো এরাই বলবে, আমি মিথ্যা কথা বলবো না। চল বল, কোনটার ওজন বেশি?
এটা।
এটার বেশি। ওকে দে, কোনটার তাই বল। দুটো কয়েন কম্পেয়ার করতে কিন্তু দিয়ে দিচ্ছি।
এটা।
এটার বেশি। বন্ধুরা, এই যে 10 টাকার কয়েনটা দেখছো, এই 10 টাকার কয়েনের ওজন কতটুকু জানো? 7.7 গ্রাম। 7.7 গ্রাম যদি এর ওজন হয়, তো 1 গ্রাম রূপোর দাম তোমার 90 থেকে 95 টাকা। এখানে তোমার এটা ধরো 7.7, এটা আমি ধরলাম 8.1, তাহলে তোমার এখানে এই রূপোরটার দাম দাঁড়ায় তোমার 800 850 টাকা মতন দাঁড়ায় এখনকার দিনে। তোমরা গুগল করে নাহলে দেখে নিতে পারো।
আর দুটোর মধ্যে এই কয়েনটা বেশি বড়।
হ্যাঁ, তাহলে দেখো আগেকার দিনের কয়েন, ঠিক আছে, কোনো ভ্যালু নেই। যদি সোনার দোকানে নিয়ে যাওয়া যায় তাহলে তোমার 800 থেকে 850 টাকা পাওয়া যাবে, কিন্তু আমরা
বিক্রি করবো না, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের বাড়িতে। বন্ধুরা, এইসব কয়েন এখনকার দিনে খুব কম মানুষের বাড়িতেই দেখা যায়, ওই জন্য আমাদের বাড়িতে এটা রেখে দিলাম। মাটি খুঁড়তে খুঁড়তে হয় পেয়ে গেছি, খুব ভালো লাগছে এক কথায়। কতদিনের পুরনো কয়েন পাওয়ার একটা মজাই আলাদা। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য tata, bye bye.
Tata bye.